Hello সবাইকে, welcome back to my channel. আবারও চলে এসেছে একটা নতুন এক্সাইটিং ভিডিও নিয়ে। এটা ছিল থার্ড জানুয়ারির ভিডিও। আর এই যে এনি বারোটা বাজতে ঠিক আধা ঘন্টা আগে আমার জন্য একটা ছোট্ট করে পিৎজা ট্রিট দিল।
Pre birthday.
Happy birthday to you.
Sorry sorry, thank you.
বছর বছর এই দিনটা তোমার জীবনে ফিরে আসুক বারবার।
Thank you.
আমার বার্থডেটা হয়তো অনেক স্পেশাল হতে পারতো যদি আমার বাবা মা সবাই আমরা একসাথে থাকতে পারতাম, যদিও সেটা এবার সম্ভব হচ্ছে না। হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছো কী কারণে। আমার কোনো রকম প্ল্যান ছিল না বা প্ল্যান নেই এই birthday সেলিব্রেশন করার। সেই দিন অবধি আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ও মনে মনে বা ওর বান্ধবীরা আজকের এই সেলিব্রেশনটা বলতে গেলে তারাই করেছে।
আর এই
ছোট্ট সেলিব্রেশন কিন্তু ঠিক রাত বারোটার সময় করলাম।
Birthday to you, happy birthday dear Supriya, happy birthday to you.
দিনটা শুরু করলাম আমার রাধা গোবিন্দকে পুজো অর্চনা করে। তোমরা দেখতে পারছো কত সুন্দর করে আজকে আমি তাদেরকে সাজিয়েছি। birthday কি শুধু আমি একা সেলিব্রেট করলে হবে না, তাদের সাথেও করতে হবে। এখানে একটা বোন চলে এসছে, আসলে ও হলো ওর বান্ধবীর বোন। সে চলে এসে এসে বেলুন টেলুন সব পাম করে ফুলিয়ে, আর এই ছিল পাশের বাড়ির ভাই, দুজনে মিলে একদম বেলুনে ভর্তি করে দিয়েছে। আর এদিকে আমি কাটাকুটি করছিলাম। অনেক কিছু হয়তো প্ল্যান ছাড়া বেশ ভালোই হয়, যেমন আমার বার্থডেটা।
এখন যাচ্ছে কি গোলাপ আনতে? হ্যাঁ সেটাই, চলো।
যেহেতু শীতের বেলায় এর জন্য সারাদিনের জন্য এই ড্রেসটা বেছে নিলাম। আর আমার birthday, এখানে তো আমার বাড়িতে তেমন কেউ নেই, এজন্য নিজেরই সব কিছু প্রিপারেশন রান্নাবান্না করতে হবে। তারপরেও আমার বর আমাকে অনেকটা হেল্প করেছে, তার সাথে কিন্তু এই ভাই বোন ভীষণ হেল্প করেছে ডেকোরেশনের জন্য।
টাকা তোরা টাকা ভাইরা, হ্যালো বল।
Hello guys, हमारा पार्टी चल रहा है।
Hello guys, guys আজকে আমার birthday, আর দেখো আমি এখানে কি করছি। আমি এখানে ভাজছি চিকেন পকোড়া। এখনো কিন্তু একটা রেসিপি বাকি আছে, চিকেন করতে এখনো বাকি। মোটামুটি অলমোস্ট দু একটা রেসিপি করেছি। এখানে বেগুনি করা বাকি আছে, চিকেনটা এখন ম্যারিনেট করা রয়েছে, ও রান্না করবে। আর এদিকে তোমাদেরকে দেখাই, আমি করেছি একটুখানি চাটনি করলাম, আর একটুখানি ডাল, ব্যাস এই মেনু। কটা সারাদিন ভালো ছিল না, ওই জন্য ভেবেছিলাম যে কিছুই করবো না, কিন্তু আমার যে বরের বান্ধবী সে দিদিরা সবাই এতখানি জোর করছিল যে বাধ্যতামূলক তোমার birthday সেলিব্রেশন করতে হচ্ছে। ওরা বলছিল ওদের বাড়ি যেতে, পরে যাই হোক আমরা বললাম না যে না এখানেই করবো, এখানে যদি সেলিব্রেট করতেই হয় তাহলে এখানেই করবো। তো তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা।
শখের নারীকে বিয়ে করেছি বস।
হুম birthday
এটা একটা লাগবে।
দে দে দে।
আমার কত সান্ডা পান্ডা না।
বারবার ঘর সাজানো দেখছি আর অনেক কিছু হয়তো লাইফের মিস করছি, জানি না সেগুলো আবার নতুন করে ফিরে পাবো কি না। তোমরা হয়তো বুঝতে পারবে আস্তে আস্তে যে আমার দিনটা কেমন। হয়তো ভাবছো অনেকে যে তোমার দিনটা হয়তো ভালোই যাচ্ছে, খুব আনন্দ কাটাচ্ছ, তা কিন্তু নয়। মানুষের হাজার হাসি খুশি থাকলেও তার মন খারাপের জায়গাটা কিন্তু ঠিক থেকেই যায়। যাই হোক, আজকে রান্না করছে বরমশাই।
কি রান্না করছো তুমি? ও,
চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল।
আর এখানে আমি করছি বেগুনি।
যেহেতু নিজেরা নিজেরা তিন চারজন আছি, সেই জন্য বাইরের কোনো লোক নয়, একদম ঘরেই নিজেরা রান্না করছি। আর রান্না করতে তো বেশ ভালোই লাগে, তাও আবার নিজের birthday রান্না যদি নিজেরাই করি। প্রতি বছর মা হয়তো করে বিভিন্ন রকম পদে, এবার নিজেরাই অনেক কষ্ট করে রান্না করছি, সেটা ভেবেও আনন্দ লাগছে। মা হয়তো পঞ্চবাণিজ্য করে, কিন্তু আমি সেরকম করতে পারলাম না। এইটা হচ্ছে birthday কেক, দেখো মেঘবালিকা, চিনতে পারছো মেঘবালিকা কে? আর এখানে কিন্তু চলে এসছে আমার সেই স্পেশাল গেস্টগুলো, দিদি, জামাইবাবু। যেহেতু ঘরের অনেক কাজ ছিল টুকটাক, গেস্ট আমারই বাড়িতে সবাই আসবে, এই জন্য হয়তো ভিডিওটা আমি খুব ভালোভাবে প্রপারলি তোমাদেরকে দেখাতে পারছি না। আমি হয়তো তোমাদের সাথে বার্থডের ভিডিওটা ফুল বা পুরোপুরি দেখাতে পারলাম না, অনেক কিছু মিসিং ছিল। এবং এটা হচ্ছে আমার birthday ড্রেস, যেটা কিনে দিয়েছে আমার বরমশাই। তাহলে চলো তোমাদের সাথে এবার কেকটা কেটে ফেলি। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং পার্পল কালার কিন্তু আমার ভীষণ প্রিয়, এই জন্য সবকিছু পার্পলের উপর ভিত্তি করে হয়েছে। আজকে ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা, তোমাদের সবার দিন যেন খুব ভালো যাক।